আসসালামু আলাইকুম। আমাদের অনেকগুলো বাটিকের ড্রেস চলে এসেছে আমাদের কালেকশনে, আর সেগুলো দেখানোর জন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। পুরো ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন যে আমরা কীভাবে কাপড়ের ছাপ দিই এবং সুতা ম্যাচিং করি। তো আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে ফার্স্টে দেখাচ্ছি আমার কামিজের কাপড়টি, কামিজের কাপড়টি কিন্তু আমরা উপর দিয়ে সলিড রেখেছি, কারণ এখানে হাতের কাজের প্যানেল বসবে। আর এই যে ব্যাকপার্টি দেখুন, দুটো কালার কম্বিনেশনে কিন্তু ব্যাকপার্টি করে দেওয়া আছে। আমরা ভ্যাট বাটিক দিয়ে কাজ করে থাকি, তাই আমাদের কালার 100% গ্যারেন্টি থাকে। আমরা এগুলো আমাদের ওয়াশের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে ওয়াশের সময় কিন্তু আমাদের 1 ইঞ্চি কিন্তু রং কষ কোনোটাই ওঠে না। এই যে কামিজের নিচে প্যানেলে দেখুন সুন্দর করে জিগজ্যাগ ভাবে গ্রিন কালার দিয়ে কাজ করে দেওয়া আছে। এবার এটি সবচেয়ে বেশি আকর্ষণ হলো এটির ওড়নাটি। আমরা ওড়নাটির নিচের দিকে জিগজ্যাগ প্যাটার্নে এই গ্রিন কালার দিয়ে ডিজাইন করছি, শিবুরি ডিজাইন, এবং ওড়নাটির মাঝখানে কিন্তু বড় বড় করে চন্দ্রি করা আছে। দেখুন কালার গুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আমাদের এগুলো কিন্তু 1 ইঞ্চি রং কষ কোনো কিছু কিন্তু ওঠে না। আর আমরা এগুলো বেশি কোয়ালিটি কাপড় ওড়নাতে কাজ করে দিয়েছি। ওড়নাগুলো কিন্তু অনেকটা বড় হবে, লম্বা হবে 5 হাত প্লাস এবং চড়া হবে 47 ইঞ্চি। আর এগুলো কিন্তু আমাদের মানে শুধুমাত্র যে বাটিক হবে তা না, এগুলোর মাঝে কিন্তু হাতের কাজ হবে, ব্লক হবে, দেন রেডি হয়ে আপনাদের কাছে চলে যাবে। এই যে অনেকগুলো আমাদের ড্রেস চলে এসেছে। এবার এগুলো ছাপানো দেখাবো। ছাপানোর জন্য প্রথমে কাপড়টি টান টান করে নিতে হবে, তারপর এটাতে সুন্দর করে টিচিংটি রেখে আলতোভাবে টিচিংটি ঘষতে হবে। সাবধানে থাকতে হবে যেন মানে টিচিংটি ছিঁড়ে না যায়, কারণ এটা কিন্তু একটা পাতলা কাগজ। আর এটাতে কিন্তু আলতোভাবে ঘষলে তারপরে হলো এটা সাপটি নিচের দিকে চলে যাবে। আমি টুপি দিয়ে দেখছিলাম যে সাপটি আসলে বসেছে কিনা, তো আসলে সাপটি কিন্তু খুব সুন্দর বসেছে। ক্যামেরায় অবশ্য বোঝা যাচ্ছে না, কারণ সামনাসামনি কিন্তু সাপটি বোঝা যায়। আর এগুলো কিন্তু সেলাই হয়ে আসার পরে আসল ডিজাইনটি বোঝা যাবে। এই যে দেখুন কতটা সুন্দর হয়ে কিন্তু আমাদের এই ডিজাইনটি এসেছে। আর আমাদের সবগুলো কাপড় এখানে ছাপানো শেষ হয়ে গেছে। এগুলো এখন সুতা ম্যাচিং করতে হবে। এই যে হাতার অংশটিতে দেখুন, হাতার অংশটিতে কিন্তু এভাবে হাতার মাঝখান দিয়ে এই প্যানেলটি করা থাকবে। কতটা সুন্দর হয়েছে দেখছেন। এগুলো কিন্তু সুতা ম্যাচিং হয়ে যখন সেলাই হয়ে আসবে তখন কিন্তু আরো অনেক সুন্দর লাগবে। এবার আমাদের আরো একটি ডিজাইন আমরা ছাপিয়ে নিচ্ছিলাম, আর এটা হবে একটি গুজরাটি ডিজাইনের উপরে। আমরা সচরাচর কিন্তু গুজরাটি আমাদের ইয়ক থাকে 20 ইঞ্চি, কিন্তু এটা আমরা একটু লং এক দিচ্ছি 30 ইঞ্চিতে। এটা আমরা লং এক দিয়ে কাজ করবো, সেজন্য যারা অনেক হিজাব আপু আছেন তাদের জন্য এটা পারফেক্ট হবে। আর এখন এটি নিচের দিকে পাড়ের কাজ করতে হবে। আর আমরা কিন্তু এগুলো আগে ইয়কগুলো কিন্তু আগে সেলাই করে নিয়ে আসি কর্মীদের কাছ থেকে, দেন এগুলো আমরা ব্লকের কাপড়ের উপরে এক্সট্রা ভাবে বসিয়ে থাকি এবং তখন এগুলো ব্লক করে একেবারে রেডি হয়ে আপনাদের কাছে চলে যায়। তাহলে একটি হবে গলা এবং দুটি পাড়ে কাজ হবে, একটি হবে হাতার পাড় এবং একটি হবে কামিজের নিচের পাড়। এই যে দেখুন আমাদের কতগুলো কিন্তু অনেকগুলো কিন্তু ইয়োকের কাজ ছাপানো হয়েছে। এগুলো কিন্তু সবগুলো চলে যাবে আমাদের কর্মীদের কাছে সেলাইয়ের জন্য। আর এগুলো কিন্তু ছাপানোর শেষে কিন্তু হালকা একটু রোদে দিতে হবে, রোদে দিয়ে শুকাতে হবে। যে আমাদের কর্মী ভাবি রোদে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। আর ছাপানো শেষ হলে ট্রেসিং পেপারটি খুব সুন্দর করে পরিষ্কার করে রেখে দিতে হবে, কারণ এই একটি ট্রেসিং পেপার আঁকানো কিন্তু অনেক কষ্ট। আর এই একটি ট্রেসিং পেপার দিয়ে কিন্তু অনেকগুলো ড্রেস ছাপাতে পারবেন আপনারা। তাই চেষ্টা করবেন কাজ শেষ হলে সুন্দর করে ট্রেসিং গুলো পরিষ্কার করে রেখে দেওয়ার জন্য। আর এবার সবচেয়ে যেটা কঠিন কাজ হলো সুতার কালার ম্যাচিং করা। প্রত্যেকটি কাপড়ের উপর সুতার ম্যাচিং করতে হলে কিন্তু অনেকগুলো কালার নিয়ে বসতে হয়। অনেকগুলো কালার বসার পরে কিন্তু একটা পারফেক্ট ভাবে সুতার কালারটি সেট হয়ে যায়। আর সুতার কালারটি সেট হওয়ার পরে কিন্তু এগুলো চলে যায় কর্মীদের কাছে। এখন আমরা এগুলো সুতাগুলো কেটে কেটে কত পিস কাপড় সেভাবে আমরা এগুলো ভাগ করে বের করে করে আমাদের কর্মীদের কাছে যাওয়ার জন্য এগুলো কিন্তু রেডি হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন আর আমার Rongbahar পেজের সঙ্গে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি আপনাদের একটু উপকার আসে তাহলে একটু করে শেয়ার দিয়ে দিবেন। তো এগুলো এখন চলে যাবে কর্মীদের কাছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।